চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের একটি গণিত প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। যে প্রশ্নটি সিলেট সদরে এই প্রশ্নের মাধ্যমে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তেমন একটি প্রশ্ন। এই প্রশ্নের মান ধরা হয়েছে, পূর্ণমান ধরা হয়েছে সত্তর। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বেশিরভাগ জায়গায় একশো মার্কের প্রশ্নপত্র করা হয়েছে, তবে এখানে সত্তর করা হয়েছে, তিরিশ মার্কের জন্য ধারাবাহিক মূল্যায়ন রাখা হয়েছে। তো আমরা এই সত্তর মার্কেরটা দেখলেই বুঝতে পারবো যে একশো মার্কের কেমন হয়। মান বন্টনটায় কিছু ভেরিয়েশন থাকলেও কিন্তু যে কি কি থাকবে সেগুলো কিন্তু একই থাকবে। সুতরাং এখান থেকে আমরা একটা ভালো ধারণা পাবো আশা করছি। তো প্রথমে এখানে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, কিন্তু যখন একশো মার্কের হবে তখন কিন্তু এখানে বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো প্রথমেই দেখো, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে, আর কিছু লিখতে হবে না। যেমন এক নম্বরে প্রক্রিয়া প্রতীক কয়টি? চারটি। ক নম্বর দিয়ে এক নম্বর দিয়ে ক নম্বর দিয়ে চারটি লিখলেই চলবে, আর কিছু দরকার নেই। দুই, বিয়োগের সংক্ষিপ্ত প্রক্রিয়ার নাম কি? ভাগ। তারপরে তিন, আঠারো ভাগ তিন সমান ছয়। এখানে ভাজক কত? যে সংখ্যা দিয়ে ভাজক ভাগ করা হয় তাকে ভাজক বলা হয়। এক্ষেত্রে তিন দিয়ে ভাজক ভাগ করা হয়েছে, তো সুতরাং তিন ভাজক কত ডিগ্রিতে এক সমকোণ? নব্বই ডিগ্রিতে। গ নম্বর, দুই গুণ ক যোগ তিন সমান পনেরো হলে ক এর মান কত? অর্থাৎ ক এর মান কত হলে যে যার সাথে দুই গুণ হবে যোগ তিন হলে পনেরো হয়। তাই এখানে যদি ক এর মান ছয় হয় তাহলে ছয় দিয়ে দুই রে গুণ করলে হবে ছয় দুগুণে বারো যোগ তিন পনেরো, অর্থাৎ পনেরো সমান হবে। এক্ষেত্রে উত্তর হবে ক নম্বর ছয়। তিন ও ছয়ের গসাগু কত? গসাগু হলো তিন, কারণ দুইটার মধ্যে যেটা কমন আছে। একটি সমান্তরাল রেখায় কয়টি রেখা থাকে? দুইটি রেখা থাকে, কারণ সমান্তরাল রেখা হতে গেলে দুটি রেখা পরপর না থাকলে, যেমন রেল লাইন, দুটি রেখা দুটি লাইন আছে বিধায় সেটা সমান্তরাল। তারপর আট নম্বরে বৃহত্তর বোঝাতে কোন প্রতীক ব্যবহৃত হয়? এটা খ নম্বর, খ নম্বরটি ব্যবহৃত হয়। তারপরে নয় নম্বর নয় নম্বর প্রশ্ন, তিন ও পাঁচের লসাগু কত? তিন পাঁচা পনেরো, খ নম্বর। তারপরে দশে যে সংখ্যা দ্বারা ভাগ করা তাকে কি বলে? ভাজ্য। পঁচিশ থেকে পাঁচ কতবার বিয়োগ করা যাবে? সমস্যাটি কোন প্রক্রিয়ায় সংক্ষেপে সমাধান করা যাবে? বিয়োগ বিয়োগ প্রক্রিয়ায়, ওটা ভাগ প্রক্রিয়া সংক্ষেপে করা যাবে। সংক্ষেপে পাঁচ দিয়ে পাঁচের ভাগ করলে পাঁচ পাঁচটা পঁচিশ হবে, সুতরাং এটা ভাগ করে করা যাবে। সুতরাং ঘ নম্বর উত্তর হবে ঘ। আর বারো নম্বর, চার ও ছয়ের সাধারণ গুণনীয়ক কয়টি? চার ও সাধারণ গুণনীয়ক কয়টি? চার ও ছয়ের সাধারণ গুণনীয়ক এখানে চার সাধারণ গুণনীয়ক হওয়ার কথা এক দুইটি বা একটি হতে পারে, একটি হওয়ার সম্ভাবনা বেশি, দুই দিয়ে যায়, দুই দিয়ে কমন যায়, দুই দুগুণে চার, তিন দুগুণে চার, একটি হওয়ার সম্ভাবনা বেশি, একটি হবে সম্ভবত। চাঁদার সাহায্যে কি পরিমাপ করা যায়? কোণ। ঘ নম্বর, নয়ের গুণিতক কয়টি? ঘ নম্বর অসীম। আর সাতাশি যোগ সাতাশি সাতাশি যোগ তেরো আর ফাঁকা ঘর একশো আট বিয়োগ আট, খালি ঘরে কি প্রতীক বসবে? তাহলে দুটোই এপাশে হয় একশো, এপাশে হয় একশো, সুতরাং সমান হবে। গ নম্বর। এই পনেরোটি শূন্যস্থান ঠিক হয়ে গেল। এবার শূন্যস্থান পূরণ থাকবে, এটি কিন্তু তোমাদেরও এখানে দশটি থাকবে যদি একশো মার্কের হয়। তিন ভাগ বারো ভাগ তিন গুণ দুই কত হবে? তা বারোকে আমাদের তিন দিয়ে ভাগ করলে হবে চার, চার দিয়ে দুই দিয়ে গুণ করলে হবে আট, চার দুগুণে আট, অর্থাৎ উত্তর হবে আট। বদমাসে আগে কি হয়? বদমাস ঈদের আগে কি করতে হবে? আচ্ছা, এটা একটু তোমরা করে নেবে। দুইয়ের যে ক নম্বর, এটা আগের গুণ করলে কিন্তু আবার অ্যান্সার চেঞ্জ হয়ে যাবে। আগে যদি তিন দিয়ে গুণ করি, তিন দুগুণে ছয়, তখন বারোরে ভাগ করলে হবে উত্তর দুই। এটাকে দুইভাবেই করা যাবে। তো আশা করি কোনটা উত্তর হবে এটা তোমরা একটু শিওর হবে। তারপরে খ নম্বর, ভাজ্য ভাজক সমান হলে ভাগফল হবে এক, নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্য ইকুয়াল ভাজক গুণ এক, নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্য সমান কত হবে? ভাজ্য সমান ভাজক গুণ ভাজক গুণ ভাজক গুণ ভাগফল। ড্যাশ প্রক্রিয়াটির নাম হলো বৃহত্তম। চার ও পাঁচ এর লসাগু হলো চার পাঁচের লসাগু হলো বিশ। যে প্রতীকগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় প্রক্রিয়া। যে প্রতীকগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় সংখ্যা প্রতীক। তারপরে ছ নম্বর, পাঁচটি পেন্সিলের দাম ষাট টাকা হলে নয়টি পেন্সিলের দাম দশ টাকা। পাঁচ বারো, বারো দিয়ে নয় রে গুণ, বারো দিয়ে নয় রে গুণ নব্বই টাকা আর বারো একশো আট টাকা হবে। জ নম্বর, দুটি সংখ্যার সবচেয়ে ছোট সাধারণ গুণিতকের সংক্ষিপ্ত নাম হলো, দুটি সংখ্যার সবচেয়ে ছোট সাধারণ গুণিতকের নাম হলো, দুটি সংখ্যার সবচেয়ে ছোট সাধারণ গুণিতকের নাম হলো গসাগু সম্ভবত।
বা লসাগু হতে পারে। এবার জ নম্বরে দেখো, এক সমকোণের অর্ধেক হলো ড্যাশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। লম্বা হলো লম্ব হলো একটি রেখার উপর আরেকটি কোণ কত ডিগ্রি? লম্ব হলো একটি রেখার উপর আরেকটি রেখা ড্যাশ ডিগ্রি কোণে অবস্থান করে, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণে। তিন নম্বরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো, যে কোনো পাঁচটি। এখানে সংক্ষিপ্ত করে এই উত্তরগুলো লিখতে হবে। নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্য নির্ণয়ের সূত্রটি লিখতে হবে। গসাগু এর পুনরূপ কি? তারপরে গ নম্বর, গাণিতিক বাক্যে গুণ ও ভাগ চিহ্ন থাকলে কোনটির কাজ প্রথমে করতে হবে। এটা নিয়ে কিন্তু আমরা একটা সমস্যায় পড়েছিলাম ওই যে শূন্যস্থানের প্রথমটায়। আটের গুণীয় গুণনীয়কগুলো কি কি, আটের গুণনীয়কগুলো কি কি, সংখ্যা প্রতীক কাকে বলে। ছ নম্বরে দুইশো বিয়োগ পঁচিশ গুণ চার কত। তারপরে একাধিক সংখ্যার মধ্যে কোন সাধারণ গুণনীয়ক না থাকলে গসাগু কত হবে? একাধিক সংখ্যার মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক না থাকলে এক হবে গসাগু। আর কোন পরিমাপের এককের নাম কি? ডিগ্রি। আর চার নম্বরে থাকবে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে এক একটা প্রশ্নের মান পাঁচ। এখানে কিছু অঙ্ক দেওয়া রয়েছে, এই অঙ্কগুলো তোমরা বাসায় বসে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের সবারই আশা করি ভালো হবে। খুবই ইম্পর্টেন্ট অঙ্কগুলো দেওয়া রয়েছে। আর পাঁচ নম্বরে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ জ্যামিতি, চাঁদার সাহায্যে নিম্নলিখিত পরিমাপের কোণ আঁকো, যে কোনো দুইটি এই কোণ আঁকতে বলেছে। একটি স্থূল কোণ অঙ্কন করে তার দুটি বৈশিষ্ট্য লেখো, একটি পূরক কোণ অঙ্কন করে তার দুটি বৈশিষ্ট্য লেখো। তো আশা করি সবাই কিছুটা ধারণা পেয়েছো। ধন্যবাদ বন্ধুরা।